আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। সোনাই লাইভে মেঘ চলে এসেছে। আশা করছি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন। গজ কাপড় নিয়ে চলে এসেছি, একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন, জানিয়ে দিবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর সুমি, তুই এখানে চুজ করবে যে কোন কাপড়টা ম্যাক্সি বানালে আমার জন্য ভালো হবে। আজকে আমি এখান থেকে গজ কাপড় নেব, ঠিক আছে? যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, আমাকে একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করব। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগছে আমাকে, কোনটা বেশি ভালো লাগবে একটু কমেন্ট করবেন। আজকে আপনাদের সঙ্গে আমিও গাছ কাপড়গুলো নিয়ে নিব। এটাও ভালো লাগছে, এটাও not bad, এটাও অনেক সুন্দর লাগছে। এটা রানী গোলাপি কালার। ও আজান দিতেছে, আজানটা শেষ হোক।
আজান শেষ না? আচ্ছা, thank you. আজান শেষ। অনেকেই কমেন্ট করেছেন আপু এত টাকা করে গজ ভালো হতো। আপু যেটা আমাদের যেভাবে সম্ভব সেভাবে তো আমরা রাখছি, এর বাইরে আমরা করতে পারবো না আসলে, আপনি চাইলেও। আচ্ছা, কোঅর্ডার্স কি কোঅর্ডার্স বানায় দেওয়া যাবে? আপু আপনি ডিজাইন দিলে সবকিছু বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আফরোজা অনি আপু লিখেছেন হ্যালো আপু, হ্যালো আপু কেমন আছো জানতে চেয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। লুৎফা বেগম আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। তো যেটা বলছিলাম যে এখন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে three piece, maxi, one piece, ladies যত কিছু আছে বানিয়ে নিতে পারবেন, লেডিস যা কিছু আছে বানিয়ে নিতে পারবেন, বাটিকের ড্রেস বানিয়ে নিতে পারবেন, ম্যাক্সি। এখন থেকে আমরা সেই সার্ভিসটা আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, প্রথমে যেহেতু এটা ধরেছিলাম, আমি ম্যাক্সি বানাতে চাচ্ছি, এটাই বানাবো কিনা চিন্তা করছি, এটাই বানাবো কিনা চিন্তা করছি। এই কাপড়টা বেশ ভালো লেগেছে।
অনিমা বলেছে হাজবেন্ডের সাথে কথা বলতে চাচ্ছিলাম, তোমার লাইভ দেখে কল কাটটা দিছি, ঝগড়া না লাগে বুঝছো। ভালো হবে, হ্যাঁ এটা ভালো হবে না, এটা সুন্দর হবে, এটা দিয়ে ম্যাক্সি বানাবো চিন্তা করেছি। রানী গোলাপি রানীর মতো লাগবে। আজকে এটা দিয়ে সুন্দর করে আমি ম্যাক্সি বানাবো। আচ্ছা এটা 200 টাকা গজ, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি এটা দিয়ে আজকে ম্যাক্সি বানাবো, সাদা একটা সুন্দর লেস দিয়ে। একটা সাদা সুন্দর লেস দিয়ে আমি বানাবো, পরবর্তীতে আপনারা চাইলে কিন্তু আপনাদেরকেও বানিয়ে নিতে পারবো, ঠিক আছে? যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, তবে এটা আমার যেহেতু জামা আছে সেই জন্য আমি বানাবো না। সোনালী আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? সোনালী আপু ভালো আছি, তুমি কেমন আছো? এটাও 200 টাকা গজ, যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। বেশ সুন্দর না কালারটা, কিন্তু বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এটা আমার জামা সালোয়ার আছে। এটা কিন্তু অ্যাশের সঙ্গে, হ্যাঁ অ্যাশ তো না, একটু ইয়া টাইপের, কি বলে ওটাকে, গাব কালার টাইপের, হ্যাঁ গাবের সঙ্গে হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কাপড়টা। এটাও কিন্তু আমাকে ম্যাক্সি বানালে মন্দ লাগতো না, এটাও ভালো লাগতো।
এটা বেশি সুন্দর।
হ্যাঁ দেখি এটা বানাই না ওটা বানাই, ভোট একটু দেখি কোনটা বেশি আসে। কালারটা সুন্দর হবে, হ্যাঁ ভালো হবে, একদম একদম একদম। লুৎফা বেগম আপু, ও hot pink, so hot pink, ওইটা যেটা আগেরটা বললো, আমিও এটাই নিব চিন্তা করলাম।
হট পিঙ্ক, হট পিঙ্ক। না, এটা পিঙ্ক না, এটা পিঙ্ক না, এটা হট। হ্যাঁ, হট পিঙ্ক।
সুমাইয়া তাসনিম নিয়ে ফেলেন আপু। তোমার কি একটাই মেয়ে আপু, ছেলে নাই? আমার একটাই মেয়ে আপু, একটাই রাজকন্যা, আমার রাজ্যে একটাই রাজকন্যা, আমার রাজ্যে আর কেউ নেই, আমার রাজ্যে একটা রাজকন্যাই। কালারটা অনেক সুন্দর লাগছে আপু, হ্যাঁ কালারটা ভীষণ সুন্দর লাগছে। এটাও আমি বানাতে পারি, দেখি দুটো ম্যাক্সি বানাবো, কোনটা ভালো লাগছে। আমার বাসার কেন যেন ম্যাক্সি পরতে ভালো লাগে, আমাকে অবশ্য এরা অনেক পচায়। একটা আমার ম্যাক্সি আছে কমলা কালারের, ওটা নিয়ে ওরা যে কি করে, ওটা পারলে মানে ওটাকে ধোলাই করবে, কারণ ওটা আমার অনেক পছন্দ, খুব কমফোর্টেবল, পরতে ভালো লাগে না। অনেক সময় যে একটা পুরনো হয়ে গেছে ওটা বেশি পরতে ভালো লাগে, পরে ওরা আমাকে শুধু এটা নিয়ে পচায়। ও কই রে ওই ম্যাক্সিটা খুঁজতেছে না, ওই ম্যাক্সিটা কিন্তু সত্যিই খুঁজি ওইটাই, ওটা পরতে আমার খুব ভালো লাগে। ওইরকম করে ডিজাইন করেই বানাবো। এটা ডিজাইনটা কিন্তু ভালো না সুমি, ওইটা ডিজাইনটা বেশ সুন্দর, ওই ডিজাইনটা করেই বানাবো। দেখি আজকে চিন্তা করছি ওই ডিজাইনটা করে সুন্দর করে বানাবো। Vote for hot pink, মা
সিস্টেম চালু করতে হবে,
ভোট সিস্টেম দেখছেন, পাবলিক নিজের জীবনে একটা অরিজিনাল ভোট দিতে পারে না, যে ভোট দিতে গেলে দেখে যে নিজের ভোট নাই। এটা না আগেরটা ভালো হবে, হ্যাঁ আগেরটা লুৎফা বেগম আপু বানাবো, ঠিক আছে।
যেখানে সুযোগ আছে ওখানে।
আমি দুটো বানাবো তো, দেখি কোন, ওইটা তো বানাবোই, হট পিঙ্কটা তো বানাবোই। আচ্ছা হলুদ কালার আমার খুব ভালো লাগে, আমি হলুদ কালার পরলে আমাকে অনেক বেশি ব্রাইট লাগে, এটা সবাই বলে যে আমি হলুদ কালার পরলে আমাকে অনেক বেশি ব্রাইট লাগে, সবাই বলে এই কথা। গোলাপিটা বেশি সুন্দর আপু, এই হট পিঙ্কের দেখি ভোট মেলাগুলা পেয়ে গেছে। আচ্ছা তাহমিনা বেনজির লিখেছে, এটাও বেশ সুন্দর, হলুদটা পরলে মানে অনেক বেশি ব্রাইট লাগে। যারা একটু নিজেকে নিয়ে একটু ইয়া, বাসায় মানুষ দেখি দুনিয়ায় বাসায় সব থেকে পচা কাপড় পরে, আসলে বাসায় সব থেকে সুন্দর কাপড় পরা উচিত নিজেকে ভালো রাখার জন্য, মনটা ভালো রাখার জন্য। তো এটাও যদি আপনি কামিজ হিসেবে বানান, ম্যাক্সি হিসেবে বানান, এটাও ভালো লাগবে, এটাও বেশ সুন্দর। কুর্তিও ভালো লাগবে, এটা সাদা সালোয়ার ওড়না দিয়ে পরলে খুব ভালো লাগবে। দাম থাকছে 200 টাকা গজ, 3 গজ নিলে 600, 1.5 গজ নিতে পারেন, আপনার যেটুকু লাগে সেটুকুই নেবেন। তো যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমি আড়ঙের ম্যাক্সি পরি আপু বাসায়, আমিও আড়ঙের ম্যাক্সি পরতাম আপু। এখন মনে হয় কি যে আড়ঙের ম্যাক্সিগুলো একটু চাপা হয় দেখে একটু পরতে কষ্ট হয়। আড়ঙের ম্যাক্সিগুলো দেখা যায় হচ্ছে একটু নিচের দিকে একটু কামিজের মতো চাপা হয়, একটু মানে কমফোর্টেবল যখন আপনি একটু ইয়া করবেন তখন চাপা জিনিস, তাহলে তো কামিজ পরাই ভালো। আড়ঙেরগুলো কামিজের মতো করে বানায়, আমার সেজন্য ভালো লাগে না। আমিও আগে প্রচুর পরতাম, প্রচুর, এখন পরি না। সেদিনও আমি বোনের সঙ্গে গেছিলাম, সেদিনও কিনতে পারছিলাম না একটা, পরে আমার বোন বললো কি তুই তো ওইটা ছাড়া কিছু কিনবি না, পরে আমি আর ভয়ে যাইনি।
হুম।
আচ্ছা এটা কিন্তু একটু কফি কফি, হ্যাঁ এখানে কেন যেন কাঠালি কাঠালি দেখাচ্ছে, এটা একটু কফি কফি। ওয়াও এটাও সুন্দর আপু, হ্যাঁ এটাও সুন্দর, এটা একটু কফি কফি, হ্যাঁ এটা কিন্তু ইয়া না, মানে হচ্ছে কালারটা যা দেখছেন তার থেকে একটু ইয়া। আপু রেড কালার এই গজ কত, রেড কালারটা কোনটা?
গজ কত?
এটা মনে হয় রেড কালার।
ওই যে ওইটা, হ্যাঁ।
এটা রেড না আপু, এটা রেড না, এটা হচ্ছে খয়েরি টাইপের, একদম একদম রেড রেড না কিন্তু এটা।
ওই যে রেড আসতেছে কালারটা কিন্তু।
আমার এখানে তো রেড আসে না, তোর এখানে কি রেড আসতেছে দেখ তো দেখি।
এটা একটু মেরুন বা চকলেট।
এখন দেবো কি হবে?
আচ্ছা এটা একটু চকলেট, হ্যাঁ এটা চকলেট না, এটা একদম গাঢ় মেরুন, গাঢ়, একদম গাঢ় মেরুন, এটা লাল না আপু, এটা গাঢ় মেরুন, কেউ লাল ভেবে আমাকে বকা দিবেন না, এটা লাল না, এটা গাঢ় মেরুন।
হ্যাঁ হ্যাঁ, গাঢ় মেরুন।
আপু কাপড় পরলে কাজ করতে ইচ্ছে করে না, এক ভালো কাপড় পরলে কাজ করতে ইচ্ছে করে না। এই যে এটা হচ্ছে গাঢ় মেরুন
দাঁড়া দাঁড়া, এটা নাকি? এটা কোনটা? এটা কফিটা।
না, এটাই যাচ্ছে না,
না,
এটা এটা
এটাই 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 বলছি।
এটাই বলছিল আপু।
ওটা পিঙ্কটা তো পিঙ্কই।
এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন, এটার দামও 200 টাকা গজ। এটা একটু কফি টাইপের, এখানে কেন যেন, হ্যাঁ মোবাইল কেন মোবাইলে কি হচ্ছে, হ্যাঁ এটা ঠিক আছে, একটু লাইট ডিপ হবে, একটু লাইট ডিপ হবে, এরকম লাইট ডিপ একটু থাকবেই।
দেখ।
এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, খুব একটা না। কালারটা দেখ, এই যে সুন্দর একটা, এটা মাল্টি কালার, হ্যাঁ এটা যে কোনো অনেক কিছু দিয়ে পরতে পারবেন। আর ম্যাক্সিগুলো ধুয়ে দিলে অনেক খেপে যায় একদম, সেজন্য আমার ভালো লাগে না আপু, শিবা আপু, সেজন্য ভালো লাগে না। আমি একটু ইয়া চাই, ঢোলা ঢালা চাই, বাসায় পরতে ভালো লাগে, কিন্তু একটু চাপা হয়ে গেলে পরে পরতে কষ্ট লাগে। এই যে এটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, দাম থাকছে 200 টাকা গজ, খুবই সুন্দর। এটা কামিজ বানালে খুব ভালো লাগবে। এগুলো কি কটন নাকি ভয়েল? ব্যাক্সি ভয়েল, ব্যাক্সি ভয়েল, এগুলো ব্যাক্সি ভয়েল, ব্যাক্সি ভয়েলের মধ্যে খুবই সফট হবে, ব্যাক্সি ভয়েলের মধ্যে টাইডাই।
ব্যাক্সি ভয়েলের মধ্যে টাইডাই, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। ব্যাক্সি ভয়েলের মধ্যে কিন্তু, হ্যাঁ ব্যাক্সি ভয়েলের মধ্যে 200 টাকা গজ। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। একটা এসেছে জলপাই, এটাও খুব সুন্দর। জলপাইটাও বানালে কিন্তু ভালো লাগবে। না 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 না। আমার তো এখন ওরা কাছে বকা খাবো, নিতে বলবে খয়েরিটা, নাহলে এটা, এটা আমার ভালো লাগছে, এটাও ভালো। এটা দিয়ে একটু সাদা লেস দিয়ে বানালে ম্যাক্সিটা খুব ক্লাসি হবে। এই কালারটা দিয়ে বানালে
হুম।
ভীষণ ক্লাসি হবে।
তিনটাই বানা,
হ্যাঁ, একটা তুই গিফট করবি, একটা ও, একটা আমি।
একটা আমাকে দিবি, একটা সুমিকে দিবি, একটা তুই নিবি।
ইস,
মানুষের অনেক মানুষ অনেক ধরনের বিজনেস আছে, তাই বলে কি মানুষ সবাইকে গিফট করে বেড়ায়? পাবলিক আমার কাছে গিফট চাইলে এখন কি করবো দেখি, পাবলিকদের কি বিজনেস, ওদের কাছ থেকে গিফট চাইতে হবে।
আমার মডেল হব, মডেল,
কি হবে? মঠেল। আচ্ছা, যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন, দাম থাকছে 200 টাকা গজ।
মেসির মডেল হব।
এই অশ্বিন ব্লুটা চমৎকার। ও মা গো মা, আসতেছে। এটা অশ্বিন ব্লু, এখানে দেখাচ্ছে রয়্যাল ব্লু, এটা অশ্বিন ব্লু। কিন্তু যা দেখছেন তিন শেড চিন্তা করবেন, তার মানে কম চিন্তা করবেন। এটা অশ্বিন ব্লু, এটা একদমই ইয়া না, রয়্যাল ব্লু না, এটা অশ্বিন ব্লু। কিন্তু এত কালারটা ডিপ আসতেছে, মা গো মা, মানুষ তো ধরে মারবে। দাম হচ্ছে 200 টাকা গজ। কয় হাত বহর? 2.5 হাত বহর, 2.5 হাত বহর আপু। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে 200 টাকা গজ। এটা একটু পদ্ম পাতার মোটিভের মতো, এটাও 200 টাকা গজ। এখনকার মতো বিদায় নিব। কামিজের জন্য কত গজ কাপড় লাগবে? 3 গজ আপু, 3 গজ লাগবে। এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। জামা পায়জামার জন্য কত গজ লাগবে? 5.5 গজ লাগবে। জামা পায়জামার জন্য 5.5 গজ লাগবে, কামিজের জন্য লাগবে 3 গজ, ম্যাক্সির জন্য লাগবে 3.5 গজ, জামা ওড়নার জন্য লাগবে 5.5 গজ। আপু আমার মেয়ের জন্য এই কাপড়ে কিভাবে জামা বানালে ভালো হবে? আপু নিয়ে এসেন, আপনি ওকে নিয়ে এসে আমি ওকে ডিজাইন দিয়ে দিব। আমাদের এখন টেইলর আছে, কোনো সমস্যা নেই, আপনি যেভাবে চাবেন আমি বলে দিব, তাহলেই হবে। আমার মেয়েকে তো সুন্দর সুন্দর জামা বানিয়ে দিতাম, এখন তো আমার বাচ্চাটা পড়ার সময় পায় না। আরে আপু কমলাটা একটু দেখাও। কোন কমলাটা? কমলা, কমলা, কমলার বনবাস। এই যে
কি একটা
বাইরে সেই রোমান্টিক বৃষ্টি হচ্ছে, রোমান্টিক বৃষ্টি। তো এখনকার মতো বিদায় নিব, রাতে লাইভে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বলবো বিদায়ের সময়। আমি বলে দিলাম আসসালামু আলাইকুম, কিন্তু সবাই যুক্ত হচ্ছেন। আমি ফোন রাখতে যাই, সবাই কমেন্ট করে, যুক্ত হয়, কি করা যাবে বলুন তো। খুবই তাড়াতাড়ি করে লাইভটা কন্টিনিউ করলাম, তবু বলে দেই আরেকটা আছে, আরেকটা কোনটা? কমলা, ও ও ও এটা, এটা আপু, এটা, এটা কি দেখেন, এটা কি না, এটা না, এটা, ওইটা কমলা কেমনে হয়? তোর মাথা নষ্ট, কালার ব্লাইন্ড। এই যে
কমলা না,
দুটার মধ্যে কোনটা দেখেন, দুটোর মধ্যে কোনটা আপু, তাড়াতাড়ি দেখেন, তাড়াতাড়ি দেখেন কোনটা। আমি একদম বাসা থেকে লাইভ করছি, তো ভাবলাম আজকে জি সুমি আপু কোনটা এখন কোনটা যে এটা, ও আচ্ছা এটাই হবে, ঠিক আছে, এটা ছবি তুলে নেন, আর যাদের ভালো লাগবে এটা ছবি তুলে নেন।
জি লিখছিলাম।
তো এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, সব সময় স্মাইল করবেন। মন খারাপ করে দুঃখ করে লাভ কি, দুঃখের নাম বেদনা। আপু কখন পাওয়া যাবে আপনাকে? আপু আমি আজ সন্ধ্যাবেলাতে থাকি, ফোন করে আসবেন আপু, ফোন করে আসবেন, সন্ধ্যাবেলা থাকি,
এসিটা অফ করে দাও।
সন্ধ্যাবেলা থাকি। শিবা আপু ফোন করে আইসেন, দোতলায় এখন আমাদের, হ্যাঁ আমাদের এখন দোতলায়। কোন কাপড়টা ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে বলেন যে আপুর সঙ্গে কথা হইছে, আপনি এই কাপড়টা রেখে দেন, এতটুকু কাপড় লাগবে আমার মেয়ের জন্য, আপনার মেয়ের জন্য 2.5 গজ হলে মনে হয়ে যাবে। আর আপনি যদি ওর জন্য একটু অন্যরকম ডিজাইনে সেলাই করতে চান তাহলে 3 গজ রাখতে বলবেন, বলবেন যে আপু আমার মেয়ে ডিজাইন দিয়ে দিবে সেজন্য এটা রাখেন, আমি আসবো। এটা আপনি মেসেজ করে দেন একটা আপু, তাহলেই হয়ে যাবে। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভ বিকেল।